হ্যালো ভিউয়ার্স, স্পোর্টস কিংসে আপনাদেরকে স্বাগত। চলুন দেখে নেওয়া যাক টি-20 বিশ্বকাপের বাংলাদেশ স্কোয়াড। বাংলাদেশের টি-20 বিশ্বকাপ স্কোয়াড চূড়ান্ত, তবে এখনও পরিবর্তনের সুযোগ থাকায় দল ঘোষণার সময় নিচ্ছে বাংলাদেশ ক্রিকেট বোর্ড, যার জন্য বেশি দেরি হচ্ছে। ইনজুরি পর্যবেক্ষণের জন্য সময় নিচ্ছে ম্যানেজমেন্টটি। সেই সাথে ম্যানেজমেন্ট আরও বলেছেন, নির্ধারিত সময়ের মধ্যে স্কোয়াড জানাবে বিসিবি। এবং কি অন্য দেশগুলো অস্ট্রেলিয়া, ইংল্যান্ড, ভারত, নিউজিল্যান্ড, দক্ষিণ আফ্রিকা, ওয়েস্ট ইন্ডিজ, এমনকি আরও 20টি দেশ টি-20 বিশ্বকাপ দল ঘোষণা করেছে। এখন শুধু প্রশ্ন একটাই, টাইগারদের স্কোয়াড চূড়ান্ত হবে কবে? ক্রিকেট বোর্ডের সভাপতি জানিয়েছেন, চূড়ান্ত হয়ে গেছে দল এবং অনুমোদনও পেয়ে গেছে। আইসিসির নির্দেশ অনুযায়ী 1 মের মধ্যে 15 সদস্যের স্কোয়াড জমা দিতে হবে, তবে জনসম্মুখে স্কোয়াড ঘোষণার বাধ্যবাধকতা নেই। এরপর তিনি আরও বলেন, 25শে মে পর্যন্ত দেশের ক্রিকেট বোর্ড চাইলেই পরিবর্তন আনতে পারবে স্কোয়াডের ভিতরে। তাই এখন শুধু ক্রিকেট বোর্ডের আপাতত 25শে মের ডেভেলপের অপেক্ষায়। ক্রিকেটারদের ইনজুরি পর্যবেক্ষণ করে এরই মধ্যে ঘোষণা দেওয়া হবে বিশ্বকাপ দল। সেই সাথে নাজমুল হাসান পাপন উদাহরণস্বরূপ বলেছেন যে সৌম্য সরকার কিছুদিন আগে ইনজুর্ড, এখন সে বিশ্বকাপ সময়ে ইনজুর থাকবে কি থাকবে না তা না জেনে তো দিতে পারছি না। তিনি আরও বললেন যে বেশ কয়েকজন খেলোয়াড় আছেন যারা ইনজুরিতে ভুগতেছেন। তিনি আরও বললেন, বাংলাদেশের যে কাউকে জিজ্ঞেস করলে বলে দিবে স্কোয়াড কি হবে, সেরা একাদশও বলে দিবে। সো ভিউয়ার্স, আপনি কি মনে করেন তা অবশ্যই কমেন্টে জানাবেন, এক সেরা একাদশ কি হতে পারে।